নমস্কার বন্ধুরা, our life and cooking channel থেকে আবারও ফিরে এলাম একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। নববর্ষে তো তোমাদের সাথে শেয়ার করেছি গোষ্ঠ মেলার ভিডিও, কিন্তু আমাদের খাওয়া দাওয়ার কোনো মানে ভিডিওই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকের কী কী রান্না হচ্ছে এখানে তোমাদেরকে বলে দিই। আজকে আমাদের একটা ফিস্ট মতো হচ্ছে, ফিস্টে হবে এই যে ঢ্যাঁড়স কাটা হচ্ছে, অনেক ঢ্যাঁড়স দেখতে পাচ্ছ, বাড়ির সবাই মিলেই খাওয়া হবে ঢ্যাঁড়সের চচ্চড়ি আর সিম্পল মাংসর একটা তরকারি। এই যেদিকে রসুন ছাড়ানো হয়ে গেছে, পেঁয়াজ,
আদা,
এদিকে এই যে আলু, আদা ওদিকে আছে, এই যে এতে আলু আছে, মাংসটা এতে আছে, এই যে মাংস।
আদা, এখানে মাংস আছে।
আর আমরা এই যে এখন চা বিস্কুট খাচ্ছি, আমার মাও খাচ্ছে, ছোটো মা এদিকে আনাজগুলো কাটছে, বোনেরা ওইদিকে ওই যে খেলতে বসে গেছে। সবই দেখাবো তোমাদেরকে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দিও। আর যে সমস্ত নতুন বন্ধুরা চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। বন্ধুরা আমাদের এখানে ঢ্যাঁড়স কাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। মা এদিকে যে আদাটা ছাড়াচ্ছে, আর এদিকে এবারে আলুগুলো, এটা হচ্ছে এই ঢ্যাঁড়স চচ্চড়ির আলু।
এদিকে দেখ ডালের কোমর।
আর তোমাদেরকে দেখাই সেই দিকে কত কজন রান্নি, এই যে
এই বাবাই,
গুড্ডু গুড়িয়া দুজনে খেলছে, আর এই যে বাপি আর জেঠু সব উনুনের কাছে আছে।
মানু মানু মানু, হাই, আস্তে আস্তে আস্তে।
আর এই তো তো সবজিগুলো দেখাবি চ,
আমরা খেলছি। ও
মানু কি কি বলে?
কই সবজি বার কর, বার কর এগুলো গুড্ডু, একটা একটা করে বার করার নাম বল।
চলো বন্ধুরা, এটা হলো একটা মোচা, দেখো এটা এইগুলো সবই মাটির তৈরি।
এটা মাটির তৈরি, এই যে মোচা,
এটা মোচা, এ দেখো এটা কলা, পাকা কলা, এটা গাজর,
রাখ মোচা, পাকা কলা, হুম রাখ গাজর,
এটা পটল,
এই যে পটল, পুরো একদম পুরো মানে রিয়েল লাগছে দেখতে।
মাটিরই সব, কিন্তু এগুলো সব মাটির।
হুম হ্যাঁ
এটা হলো আপেল, লিচু, এটা
হুম
এটা হলো রসুন, এটা পেঁয়াজের মতো দেখতে, এটা সাদা রং বলে এটা রসুন। এটা হলো কামরাঙা, এটা হলো
স্টার অ্যাপেল যেটাকে বলে, আর এটা হচ্ছে সজনে ডাঁটা।
এটা হলো সজনে ডাঁটা, খুব ছোট বড় হয়। এটা হলো ঝিঙে,
হুম
এগুলো সবই মাটির তৈরি,
সবই মাটির তৈরি। কালকের এই যে আমরা যে মেলাতে গিয়েছিলাম, এবার বোন বোন অন্যান্য, হ্যাঁ সেই জন্য।
মেলা থেকে আমরা ঘুরতে গেছিলাম, বোন কাঁদছিল খেলার জন্য, অন্যান্য খেলাগুলোর খুব দাম ছিল বলে এগুলো কিনেছে ও।
আর এইগুলো বেশ ভালো, ঘরে থাকলে ওরা খেলতেও পারবে, সেই জন্য। আর এইদিকে এই যে আমাদের উনুন বসে গেছে, ওদের একটু এদিকে দেখো, এই যে রান্নি জেঠু এখানে এই যে ভাতের এদিকে বসেছে, ভাতটা করছে জেঠু। আর বাপি ওইদিকে কাক কাঠ চালা করছে, কাকু ওই যে
বলে নটাই বলে আর বারোটায়।
কই কলা পাতা, এই যে আমাদের ভাত খাওয়াবে কলা পাতায়। তোমরা তো জানো আমাদের প্রায় ফিস্টি হয়, যে বোনেরা এখানে খেলছে এখন।
চলো বোন, তোমাকে স্কুলে দিয়ে আসি।
বন্ধুরা এবার এই যে মাংসর মধ্যে মাখিয়ে নেওয়া হবে কিছু গুঁড়ো মশলা। তো প্রথমে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে ছোটো মা, এরপরে লঙ্কা গুঁড়ো একেবারে দিয়ে দিচ্ছে নাকি আবার কষার সময় দিতে হবে। আর শুধু দেয়া হবে এখানে যে পরিমাণ মতো সর্ষের তেল। এরকম করে মাখিয়ে রাখলে মাংসের টেস্টটা অন্যরকম লাগে। তোমরা চাইলে কিন্তু এতে আদা রসুন বাটাও দিতে পারো। তো আমরা কষানোর সময় দেবো বলে এখন আর দিলাম না। আর এই যে এখানে ছাঁটও আছে, এখানে কত বছর না চার কিলো কত বললাম ছশো, চার কিলো ছশোর মতো মাংস আছে, যেহেতু বাড়ির সবাই খাওয়া হবে তার জন্য। আর এদিকে দেখো ঢেঁড়সের আলু আর পেঁয়াজটাকেও কাটা হয়ে গেছে। রাত্রিবেলার খাবার, সেই জন্য বেশি কিছু আর করা হয়নি, সিম্পল ঢেঁড়সের চচ্চড়ি।
দিনের বেলা সবাই পুজোয় গেছে।
হ্যাঁ দিনের বেলা সবাই পুজোয় গিয়েছিল তার জন্য ঢেঁড়সের চচ্চড়ি আর এই যে মাংসের তরকারি। তো এখানে আমাদের মাখানো রেডি হয়ে গেছে। এবার চলো রান্নার সময় ফিরে আসছি। বন্ধুরা দেখো কড়া বসিয়ে দেওয়া হয়ে গেছে।
সোজা করবো, সোজা করবো দাও না, তেলটা কেটে দাও।
কি করছিস তোরা?
আমরা খেলছি,
কি খেলছিস?
আমরা খেলছি।
ও পাশে এ হয়ে যাচ্ছে।
চলো পার্কে।
ঠিক আছে,
হ্যাঁ
আরে আয় না, ডিঙ্গা ডিঙ্গাম বাড্ডা বাড্ডাম।
অল্প করে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো।
এ যেরাম দুড়কি আছে মুরগির মতো প্যাক করে হয়ে একটা তুলে নাও।
এই যে
তেজপাতা দিয়ে দিচ্ছি প্রথমে, পেঁয়াজ রেখে দেওয়া পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। কটা খুন্তি চলেছে, এটা বড় খুন্তি।
হাঁড়ি তুলতে হবে।
এইদিকে এই যে ভাত
কালকের উনুনটাকে মুখটা এপাশে করে দেবে জানো ভাবি,
হয়ে গেছে আমাদের,
এখানে খাবে বলে।
যেরকম ছিল ওপাশ থেকে তবে করা যাবে।
এই যে ভাত এখানে কমপ্লিট। এবার এদিকে আলুটা দিয়ে দেওয়া হচ্ছে। আলুটা এখানে ভাজা ভাজা হয়ে এসেছে। এরপরে ঢ্যাঁড়সটাকে ছোটো মা এখানে দিয়ে দিলে, দিয়ে ভালো করে নাড়বে।
আমরা হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা দিয়ে দিলাম, লবণ। হ্যাঁ,
তো এখানে ছোটো মা ঢ্যাঁড়সের চচ্চড়িতে একটা টমেটো দিয়ে দিয়েছিল, তো এটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো তোমরা চাইলে কিন্তু দিতেও পারো।
আসলে আমাদের ফাঁকা জমতে
বন্ধুরা, আমাদের ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
তার মধ্যে দিয়েও বন্ধুরা দেখো এখানে জল দিয়ে দিয়েছি, খুব বেশি জল দেবো না, যেহেতু চচ্চড়ি হবে। এখন বন্ধুরা রাত বাজে এখন আটটার মতো বাজে। দেখো চারিদিকে অন্ধকার হয়ে গেছে।
এইরকম ওই যে
এই আমাদের নতুন বাড়ি হচ্ছে, সবে কাঠ ছাড়ানো হয়েছে, এবারে উপরে আবার গাঁথা হচ্ছে, প্লাস্টার বাকি আছে।
দিয়ে আয় আস্তে আস্তে। তুমি আস্তে আস্তে বলো, বোঝা যায়নি।
ও মামা,
গুন গুন
এই ধরা।
এই যে আমার ছোট ভাই, খুব বিচ্ছু বন্ধুরা, খুব বিচ্ছু।
হাই করে দাও।
হাই, আর
ও এখন আপারে পড়ে।
বলে ফিস্টি হচ্ছে আজকে।
ফিরছে হচ্ছে আজকে আজকে দিদি ও মা কে?
বন্ধুরা ঢেঁড়সটা হয়ে গেছে দেখো, আর কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার মাংসটা হবে।
কি করে দিল দাদা?
সবুজ ছাড়া মনে হচ্ছে
তো এখানে পরিমাণ মতো সর্ষের তেলটাকে দিয়ে দেওয়া হলো, এরপরে আলুটা ভেজে নেওয়া হবে।
ওই তো আলু।
তেল গরমে আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে।
আমি আলুগুলো দিচ্ছি। বাবা
ওইদিকে সরে যাও, ওদিকে সরে থাকো।
তোমাকে মজা হচ্ছে?
হ্যাঁ।
খুব ভালো লাগে।
তুই পড়াশোনা করতে বসেছিলি?
বন্ধুদের বল।
না।
কেন বসেনি কেন? হুম,
আবার মুখে হাত দেয়, ভালো করে বলো কথা। পায়ে ফুটবে।
না, একটা জুতো পেয়েছি। একটা জুতো পেয়েছি। একটা জুতো পেয়েছি।
পড়ে গেলে পড়ে গেলে
পা দিয়ে চলে যাচ্ছে।
কই
ও তো পা দেয়নি নোনো। না না না, তুমি ভাঙতে তো পড়লো
এরপরে আলুর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলে কালারটাও ভালো আসে, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো
এটা কি লোহার রড
জল গরম বসিয়েছে মনে।
লাগে। তো এখানে দিয়ে দেওয়া হলো, এরপরে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে।
আমি বলি লোহার রড। ভালো বলে তো দাম পড়ে যাবে।
তো এখানে আলুটা ভেজে নেওয়া কমপ্লিট, এবার তুলে নিতে হবে।
ইয়ে ছোট করবে না, বুড়ো হয়ে গেলে গোলা
বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে,
না না বড় দাও না,
এরপরে তেজপাতা দিয়ে দেওয়া হচ্ছে এখানে।
না একটা এটা বড়,
এইগুলো কি হচ্ছে? আমার ঘরটাই ভেঙে দিল এইগুলো।
আমি একটা দিই।
ডালটা দিয়ে দিন।
হুম,
ভাই কাকিয়ে কামড়া
খুব ইয়ে তো
বন্ধুরা তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ওখানে কাটিলে খুব রাগ,
ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের পাশে থেকো।
কেটে দেবো যখন বুঝতে পারবে।
এরপরে দিয়ে দেওয়া হলো রসুন বাটা। রসুন বাটাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হবে।
ওই বসিদের আবার ওই মেসেজ যাচ্ছে, ওর কালকে আবার যেতে হবে, ইন্টারভিউ দিতে যেতে হবে।
কোথায়?
বসি দেখেছে আজকে
কোথায়?
যেখানে
হ্যাঁ হ্যাঁ, ভাত চচ্চড়ি হয়ে গেছে।
ঠিক কি চচ্চড়ি আবার
হ্যাঁ, হুম
ঢেঁড়স ভেন্ডি
এবার হবে
এবার তরকারি।
পরে আদা বাটা।
হুম,
তো ওই জন্য তো আমরা কিছু খাইনি, তাড়াতাড়ি চলে আস।
ভালো
খেতে হবে না।
টমেটো দিয়ে এখানে একটু।
তুমি প্রত্যেক বছর বসে আমরা দেখি।
ওই দিক থেকে কোনো বসার পজিশনটা আছে।
তাই মিন্টের ফুচকা ওই দশ টাকা করে খেয়েছে, আর টুকু বলেছিল যে ও আমি ইয়ে খাবো, একবার বললো আমি চিকেন
হলে ওখানেও হাত রাখা যায়।
এবার হলুদ গুঁড়ো,
নেবো,
আগে করে
পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো।
চিকেন
তারপরে দিয়ে দেবে লঙ্কার গুঁড়ো।
বসাও
যেহেতু দেখেছো মাখানোর সময় হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দুটোই দেওয়া ছিল, সেই জন্য এবার অল্প
ভালো লাগছে লঙ্কা।
বলে আমরা খাবো
পরিমাণে দিয়ে দিলে হয়ে যাবে।
মাংস দিলে রেখে দেবো।
সেই জন্য অল্প পরিমাণেরটাই ওই দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আর অল্প করে সামান্য জল দিতে হবে যাতে তলায় ধরে না যায়।
একটু অল্প জল দিয়ে দেবে।
আগুন,
বসাও, এবার এইটা দেবো। এইদিকে ওই ইচ্ছা দাও,
আর শুধু দশ টাকার
জল দিলে
সেখানে তেল ছেড়ে এসেছে, তেল ছেড়ে আসতেই মাংসটাকে দিয়ে দেওয়া হচ্ছে। তো মাংস আমাদের কিন্তু ফিশের মাংস কিন্তু প্রত্যেকবারেই ভালো হয়, কখনো খারাপ হয়নি। তো এরকম প্রসেসে রান্নাটা করতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে।
বাচ্চা ছেলেটা
এবার
আজকে নাকি হাটে সব সবজির প্রচন্ড দাম, ইয়ে পটল আশি টাকা, ঢেঁড়স
হুম
আর উনি
হচ্ছে
আটি দিয়েছে, ভালো করে মেখে
আমরা বেরোচ্ছি সব লোক তো সবে মেলায় ঘুরছি, আমরা দেখবি।
এইরকমই ভালো।
এরপরে কয়েকটা গোটা টমেটো দিয়ে দেওয়া হলো, কারণ টমেটোটাকে কুচিয়ে দেওয়া হয়নি, গোটাও দিতে পারো তোমরা চাইলে কষানোর সময় কিন্তু দিয়ে দিতে পারো।
রান্না দেখি একা একটা করে করে তাড়াতাড়ি
যে আলু দিয়ে দেওয়া হলো বন্ধুরা। আজকের মাংসের পরিমাণটা অনেকটা আছে।
চার কিলো ছশো।
হুম,
ওই দেখলাম।
মরণ পুয়া বসেছে।
না না, এবারে ওইসব বসেনি। অন্ধকার দেখ, জল ঢালবো।
তো এখানে জলটা ঢেলে দেওয়া হলো। এবার চলো ফুটলে ফিরে আসছি। বন্ধুরা দেখো তরকারি ফুটে গেছে, এরপরে নামিয়ে নেওয়া হবে। নিয়ে দেখো আমাদের তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো কালারটাও বেশ ভালো এসেছে আর সেন্টটাও দারুণ এসেছে। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখনও নাবানো হয়নি, এরপরে নাবিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমাদের তরকারি। এরপরে খাওয়ার সময় চলো দেখা হচ্ছে।
এই যে সবাই খেতে বসে পড়েছে এখানে, ছেলেরাই সব এখন পরিবেশন করছে আজকের খাওয়া দাওয়াটা। তো বন্ধুরা এই যে দেখো খাবার দিচ্ছে, ভাত পড়ে গেছে, তারপরে চচ্চড়ি, এরপরে তরকারি, সিম্পল মেনু। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।
এই যে তুই অমৃত।